দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে তারকাটা তৈরির ব্যবসা সম্পর্কে বিস্তারিত জানার জন্য প্রশ্ন করেন নানান ধরনের। তার ভিতরে একটা বড় অংশ দেখা যায় যে আপনারা প্রশ্ন করে থাকেন যে আমার কাছে এত টাকা পুঁজি আছে, মানে অল্প সংখ্যক টাকা পুঁজি আছে, এটা দিয়ে তারকাটা তৈরির মেশিন কিনে আমি ব্যবসা শুরু করতে পারবো কিনা। অনেকেই প্রশ্ন করে থাকেন যে তারকাটা তৈরির ব্যবসা করতে গেলে কতগুলো মেশিন লাগবে, কত টাকা প্রয়োজন হবে। তো আমরা এখন চেষ্টা করব যে একটা তারকাটা তৈরির কারখানা করতে কতগুলো মেশিন লাগে এবং তারকাটা তৈরির কারখানা করতে কত টাকা প্রয়োজন হয়, এই বিষয়টা A to Z জানার চেষ্টা করব। একেবারে তারকাটা তৈরির মেশিনের কোনটার দাম কত, এরপরে পলিশ মেশিনের দাম কত, অন্যান্য আদার্স যে সমস্ত মেশিন লাগে সেইগুলোর দাম কত, কতটুকু স্পেস তৈরি করতে হয়, কত পাওয়ারের বিদ্যুৎ লাগে, তারপরে তার কাটা তৈরির ক্ষেত্রে যে কাঁচামাল MS তার, সেটা কোথায় পাওয়া যায় বা নিজে তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা প্রয়োজন এবং এই টাকাগুলো ইনভেস্ট করার পরে একটা প্রজেক্ট করার পরে কত টাকা প্রফিট করা সম্ভব, মার্কেট কত বড়, মার্কেট সাইজ কত বড় এবং সেই মার্কেটে পার কেজিতে কত টাকা করে লাভ করা সম্ভব, এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে তার কাটা তৈরির বিজনেস সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। তো যেমনটি বলছিলাম যে তার কাটা তৈরির ব্যবসা সম্পর্কে যারা জানতে চান তাদেরকে আজকে আমরা বোঝাবো একবারে A to Z তার কাটা তৈরি আসলেই কত টাকা হলে সম্ভব, এই বিষয়টা জানার চেষ্টা করব। প্রথমে আমরা বলি যে 1 ইঞ্চি পর্যন্ত যে মেশিনটা, অতএব হাফ ইঞ্চি, 3/4 ইঞ্চি এবং 1 ইঞ্চি তৈরি করা যাবে যে মেশিনটা দিয়ে, সেই মেশিনটার দাম পড়বে 1 লাখ টাকা। এরপরে যদি আপনি এই 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি পর্যন্ত করতে চান তাহলে এই মেশিনটার দাম পড়বে 2 লাখ টাকা। অতএব এই 2 ইঞ্চি পর্যন্ত যে মেশিন, এটা দিয়ে হাফ ইঞ্চি, 3/4 ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সব সাইজ করতে পারবেন। এরপরে হলো 2, 2.5 এবং 3 ইঞ্চি পর্যন্ত যে মেশিন দিয়ে করতে পারবেন এটার দাম পড়বে হলো 3 লাখ টাকা। এরপরে হলো 3.5, 4, এই 4 ইঞ্চি পর্যন্ত যে মেশিন দিয়ে করতে পারবেন এটার দাম পড়বে হলো 4 লাখ টাকা। এরপরে 4.5, 5 ইঞ্চি পর্যন্ত যে মেশিন দিয়ে করতে পারবেন এটার দাম পড়বে হলো 5 লাখ টাকা। এরপরে হলো 5, 5.5, 6 ইঞ্চি পর্যন্ত যে মেশিন দিয়ে কাজ করতে তৈরি করতে পারবেন সেটির দাম পড়বে হলো 6 লাখ টাকা। তাহলে এই পর্যন্তই সাধারণত তার কাটা তৈরি হয়ে থাকে। মার্কেটে হাফ ইঞ্চি থেকে শুরু করে 6 ইঞ্চি পর্যন্ত তার কাটা পাওয়া যায়। এখন আমি যে রেটটা বললাম এটা হলো বাংলা মেশিনের রেট, বাংলা যদি নতুন নেন তাহলে এই রেট, আর যদি ইন্ডিয়ান বা চায়না মেশিন নেন নতুন নিলে এর 2 গুণ দাম। 1 ইঞ্চি পর্যন্ত যেটা সেটা হলো বাংলাটা নিলে 1 লাখ টাকা, চায়না বা ইন্ডিয়ান নিলে 2 গুণ মানে 2 লাখ টাকা। এরপরে 2 ইঞ্চি পর্যন্ত যেটা, এটা আপনার 4 লাখ টাকা। তারপরে হলো আপনার 3 ইঞ্চি পর্যন্ত 6 লাখ, এরপরে 4 ইঞ্চি পর্যন্ত 8 লাখ, এরপরে 5 ইঞ্চি পর্যন্ত 10 লাখ, 6 ইঞ্চি পর্যন্ত 12 লাখ। তো মোটামুটি ধারণা পেয়েছেন যে বাংলা মেশিন এই, আর বিদেশি মেশিন হলে ডাবল দাম। তবে চায়না বা ইন্ডিয়ান যদি পুরাতন মেশিন হয়, যে বডিটা নিয়ে এটাকে বিয়ারিং সিস্টেম করে রিপেয়ার করে একবারে নতুনের মতো করা হয়েছে, এরকম মেশিন যদি হয় তাহলে বাংলা মেশিনের সমান দাম। অতএব বাংলা মেশিনের 1 লাখ টাকা যেটা দাম, চায়না বা ইন্ডিয়ান পুরাতন বডি সেটাকে আপনার যদি কাজ করা হয় তাহলে এটার দাম 1 লাখ টাকাই হবে, নতুন হলে 2 লাখ টাকা হবে। তো মোটামুটি তাহলে আমরা দেখি যে কত টাকা বাজেট আসলো। 6 5 আর 6 11, 11 আর 4 15, 15 আর 3 18, 18 আর 2 20 আর 1 21, মোট 21 লাখ টাকা লাগবে নতুন মেশিন যদি বসান। আর ঠিক এর চেয়ে মানে ডাবল হবে। অতএব যদি আপনি বিদেশি মেশিন বা চায়না মেশিন দিয়ে বসান, এই কয়টা মেশিন কিনতে গেলে আপনার 42 লাখ টাকা পড়বে। এখন এর সাথে যোগ হবে হলো আপনার অন্তত মিনিমাম একটা পলিশ মেশিন লাগবে। পলিশ ড্রামের দাম 500 কেজি যেটা দিয়ে করা যাবে এটা হলো 80,000 টাকা। আর হলো শান মেশিন, শান মেশিন 15,000 টাকা, তার মানে 21,95,000 টাকা। এটা হলো আপনার প্রাথমিক বাজেট। এই টাকা হলে আপনি একটা কারখানা শুরু করতে পারবেন। এখন প্রশ্ন হলো এতগুলো মেশিন না নিয়ে আপনি যে কয়টা আইটেম বেশি চলে সেটা দিয়ে করতে পারবেন কিনা। যেমন হলো আপনার 2 ইঞ্চি পর্যন্ত চলে বেশি, এর একটা নিলেন, 3 ইঞ্চি পর্যন্ত চলে বেশি, এর একটা নিলেন, 3 আর 2 5 লাখ, বা 4 ইঞ্চি পর্যন্ত একটা নিলেন, এটা দিয়ে পুরাটা করলেন, 2 ইঞ্চি পর্যন্ত একটা 2 লাখ, 4 ইঞ্চি পর্যন্ত একটা 4 লাখ, তাহলে 4 আর 2 6 লাখ টাকা। এটা দিয়ে 2 ইঞ্চি পর্যন্ত দিয়ে হাফ, 3 4 1 1.5 2 এগুলো করলেন, আর 2.5 3 3.5 4 পর্যন্ত করলেন একটা দিয়ে। তাইলে যদি এই শুধু 2 এবং 4 এই দুইটাকে যদি করেন তাহলে 6 লাখ, আর এদিকে পলিশ এবং আপনার শান মেশিন এটা 95,000, তাহলে 6,95,000 টাকা হলো বাজেট। ছোট পরিসরে যদি করতে চান এটা হলে আপনি শুরু করতে পারবেন। আর ভালো তো কোনো শেষ নাই। আচ্ছা, এইটা যদি করেন তাহলে আপনার তার কিনতে হবে বাইরে থেকে। তার সাপোজ আজকে যদি তারের দাম থাকে 100 টাকা, তাইলে আপনার হয়তো ঢাকার বাইরে গেলে 3 টাকা করে কেজি পড়তে পারে খরচ, তাহলে 103। এবার আপনার এটা থেকে তৈরি করতে গেলে 2 টাকা খরচ হতে পারে, তাহলে 105 টাকা করে হয়তোবা কেজি পড়বে যদি 100 টাকা করে তার কিনতে হয়। তারের দাম যদি কম হয় তাহলে খরচ এরকম কম পড়বে। আর যখন এরকম 105 টাকা করে কেজি সময় এর চেয়ে বেশি দামে তার কাটা বা তৈরি বিক্রি হচ্ছে মার্কেটে। আর এই যে তারের দাম, এটা হলো রডের দামের সাথে লোহার দামের সাথে ওঠানামা করে। এখন কথা হলো এই ব্যবসা যদি আপনি তার নিজে তৈরি করে ব্যবসা করতে চান তাহলে কত টাকা খরচ হবে? এক্ষেত্রে বলি, তারের প্রজেক্টে হলো অনেক টাকা লাগবে। আচ্ছা, আরেকটা জিনিস বলি যে এই তার কাটার যে প্রজেক্ট, তার বাইরে থেকে কিনে করেন আর নিজে তৈরি করে করেন, যেভাবেই করেন না কেন এক্ষেত্রে বিদ্যুৎ লাগবে 440, 220 বা বাসাবাড়ির বিদ্যুতে এই কাজ করা যাবে না, 440 বিদ্যুৎ লাগবে। এখন আসি তারের প্রজেক্ট। তার হলো লোহা বা রড, এটা 8 মিলি থাকে, জিরো কয়েল। এই জিরো কয়েল থেকে আপনার একবার প্রথম টান দিলে 2 নম্বর তার হবে, এইটার দাম পড়বে হলো আপনার 4 লাখ টাকা। এরপরে হলো 2 থেকে আপনার 4 নম্বর তার হবে, এটার দাম পড়বে 3 লাখ টাকা। এরপর 4 থেকে 6 নম্বর তার হবে, এটার দাম পড়বে 2.5 লাখ টাকা। এরপরে 6 থেকে 8 নম্বর তার হবে, এটার দাম পড়বে 2 লাখ টাকা। তারপরে হলো 8 থেকে 10 নম্বর তার হবে, এটার দাম পড়বে হলো 1.5 লাখ টাকা। এই যে 9 নম্বর এবং 10 নম্বর দিয়ে 3 ইঞ্চি তার কাটা তৈরি হয়। যদি আরো চিকন করতে চান তাহলে 10 থেকে 12 নম্বর তার হবে, এটার দাম পড়বে হলো, এটার দামও 1.5 লাখ টাকা পড়বে। আচ্ছা, 12 থেকে 14 নম্বর তার, এটা পড়বে হলো 1 লাখ টাকা। আচ্ছা, এই 14 নম্বর হলো 2 ইঞ্চি তার কাটা তৈরি হবে। আর যদি এর চেয়ে আরো চিকনে যান 16 নম্বর, তাহলে 14 থেকে 16 নম্বর এটা হবে 1 লাখ টাকা। এই 16 নম্বর, 14 থেকে 16 নম্বরের ভিতরে যে তারগুলো আছে এটা দিয়ে তৈরি হয় হাফ ইঞ্চি, 3/4 ইঞ্চি এরকম চিকন সাইজের বা ছোট সাইজের তার কাটাগুলো এখানে তৈরি হয়। এখন তাহলে দেখা যাক যে তার কাটা প্রজেক্টে কত টাকা আসলো। 1 আর 1 2, 2 আর 1.5 3.5, 3.5 আর 1.5 5, 5 আর 2 আর 7, 7 আর 2.5 9.5, 9.5 আর 3 12.5, 12.5 আর 4, 12 আর 4 আর 16, 16.5, 16,50,000 টাকা হলে আপনি এই তার কাটার প্রজেক্টটা শুরু করতে পারবেন। কিন্তু তার কাটার প্রজেক্ট আরো বড় হয়, এই তার তৈরির প্রজেক্ট আরো বড় হবে। এক্ষেত্রে হলো যদি আপনি ডাইস পাল্টাই পাল্টাই করতে চান এইগুলোতে করা যাবে। এক্ষেত্রে 440 বিদ্যুৎ লাগবে, অনেক পাওয়ারওয়ালা বিদ্যুৎ লাগবে। এই পরিমাণ 16 লাখ আর এখানে 21 লাখ, এই পরিমাণ টাকা যদি আপনার থাকে তাহলে তার কাটা ব্যবসা আসতে পারবেন। এখন নিজে যদি তার কাটা তৈরি করেন, সাপোজ আজকে হলো 90 টাকা রডের দাম, তার যদি নিজে তৈরি করেন হয়তো যোগ হবে 3 টাকা, তাহলে 93 টাকা হবে তারের দাম। আর এই যখন 90 টাকা করে রড কেনা হচ্ছে তখন হয়তো বা এমএস তারের রেট আছে হয় 98 টাকা বা 100 টাকা। 98 টাকা যদি হয়, আপনার যদি তার ঢাকার বাইরে নিয়ে যান 3 টাকা, পরে তার কাটা তৈরিতে আপনার হয়তো 2 টাকা, তাহলে 98 আর 2 103 টাকা। আর যদি আপনি এই তার নিজে তৈরি করেন, তার তো আসলে গ্রাম অঞ্চলে কেউ তৈরি করে না, এটা শহর অঞ্চলে তৈরি করে। যদি ঢাকার ভিতরে করেন তাহলে রড হলো কোম্পানি নিজেদের গাড়িতে পৌঁছে দেবে। আর যদি পৌঁছে নাও দেয় তবুও মনে করেন আপনার 3 টাকা ট্রান্সপোর্ট খরচ, 93 টাকা হলো আপনার কি বলে 90 টাকা করে আপনি রড কিনলেন, 3 টাকা হলো ট্রান্সপোর্ট, 3 টাকা তৈরি খরচ, 3 আর 3 6, 96 টাকা। এরপরে তৈরিতে হয়তো 2 টাকা খরচ, তার মানে 98 টাকা আপনার তার কাটা তৈরির খরচ। অতএব আপনার 98 যদি মাইনাস করি আমরা, তাহলে 5 টাকা কম আপনার উৎপাদন খরচ 5 টাকা বেঁচে যাবে। অতএব 5 টাকা বেশি লাভ করতে পারবেন যদি তার নিজে তৈরি করেন। আর তার যদি কিনে তৈরি করেন তাহলে আপনার এই 5 টাকার মায়া ছেড়ে দিতে হবে। তো এই ছিল তারকাটা তৈরির মোটামুটি ধারণা। যদি কেউ এই ব্যবসা করতে চান তাহলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ভিডিওগুলো দেখছেন এই ভিডিওর নিচে কমেন্ট করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, অথবা মোবাইল নম্বরে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারেন।